ছোট ছোট জিনিসগুলো দেখতে এতটা কিউট হয় যেগুলো যে কেউ দেখলে পছন্দ করে ফেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। এই যে দেখতে পাচ্ছেন কিউট মাটির বারগুলো, এগুলো কিন্তু দইয়ের বার, মানে কাচ্চি বাইয়ে যারা যারা গিয়েছেন তারা কম বেশি সবাই চিনে থাকবেন। আমি তো বরাবরই এই কিউট কিউট মাটির জিনিসের প্রতি খুবই দুর্বল, যেখানেই পাই সেখান থেকেই কষ্ট হলেও নিয়ে আসি। সেমভাবে কাচ্চিবাই থেকেও নিয়ে এসেছিলাম। আর এই মাটির ভাঁড়গুলোর মধ্যে আজকে আমি প্রথম একটা painting শেয়ার করছি। একইভাবে আজকে এই লং ভিডিওর মধ্যে আমি দুইটা মাটির পট আপনাদের সাথে painting শেয়ার করব। যারা একদমই painting করতে পারেন না তারাও চাইলে আমার এই ভিডিওগুলো দেখে একবার হলেও চেষ্টা করে দেখতে পারেন। চেষ্টা করতে তো কোনো সমস্যা নেই। আমি বরাবরই চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজ কিছু ডিজাইন শেয়ার করার জন্য, যাতে করে আমার যেসব আপু ভাইয়ারা এই পেন্টিংগুলো করতে চায় কিন্তু করতে পারে না, তারা যেন আমার ভিডিও থেকে কিছু অন্তত শিখতে পারে। আগেও বলেছি, এখনও বলছি, আমি প্রফেশনালি কোনো আর্টিস্ট না। আমি আমার নিজে থেকে যতটুকু পারি সেইটুকু শুধু আপনাদের সাথে তুলে ধরি। আপনারা আমার কাজগুলোকে এতটা পছন্দ করেছেন যেটার জন্য আমি আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই তো প্রথম পটটা painting করা শেষ হয়ে গিয়েছে। আমি ব্ল্যাক কালারের উপরে শিউলি ফুল করেছিলাম, কেমন হয়েছে সবাই জানাবেন। এখন আমি দ্বিতীয় পটটা painting নিয়ে চলে এসেছি। এখানে একদম হালকা একটা কুসুম কালার, মানে কুসুম ইয়েলো কালারটা করে নিব। আগে যদি বেস কালার করে নেন তাহলে সবচেয়ে ভালো। আমি একটু তাড়াতাড়ির জন্য একদম সরাসরি এখানে ইয়েলো কালারটাই করেছি। আর এটার উপরে ডার্ক একটা ব্লু কালার দিয়ে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন একদমই সহজ। যারা একদম এই কাজটা নতুন করবেন তারাও মনে হয় এই ডিজাইনগুলো দেখলে করতে পারবেন। আমি সব সময় বলি, আমার কাজ দেখে যদি আপনারা কেউ অন্তত কিছু শিখতে পারেন তাহলেই আমার এই কাজের সার্থকতা। আমি সব সময় ঘরে থাকা পুরাতন অকেজি জিনিসকে কীভাবে diy করে আপনি নতুন একটা রূপ দেবেন সেটারই চেষ্টা করি। কথা বলতে বলতে ফুলগুলো মোটামুটি আঁকা হয়ে গিয়েছে। এখন এখানে একটা গ্রিন কালার দিয়ে আমি কিছু লম্বা ডাল আর পাতাগুলো এঁকে নিচ্ছি। হালকার ভিতরে একদম সিম্পল একটা ডিজাইন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কোন পটটা বেশি সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি বেশি ভালো লাগে তাহলে ছোট্ট একটা শেয়ার করে রাখবেন। আপনাদের এই একটা শেয়ারের জন্য আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যায়। কথা বলতে বলতে এই পটটাও করা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের সাথে এরকম বেশ কয়েকটা পট আমি painting শেয়ার করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন।